আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটা কথা কি কখনো ভেবে দেখেছেন? আমরা দিন রাত হাড় ভাঙা পরিশ্রম করছি, মাসের শেষে পকেটে টাকাও আসছে, কিন্তু সেই টাকা কোথায় যেন নিমিষেই হাওয়া হয়ে যাচ্ছে। বাজারে হাজার হাজার টাকার বাজার করেও মনে হয় কিছুই কেনা হলো না। সংসারে অভাব লেগেই আছে, অসুখ বিসুখ পিছু ছাড়ছে না, আর স্বামী স্ত্রীর ঝগড়া তো নিত্যদিনের সঙ্গী। হাজার টাকা কামিয়েও যদি শান্তি না থাকে, তবে বুঝতে হবে টাকা তো আছে, কিন্তু সেই টাকায় বরকত নেই। আমাদের ঘরগুলো আজ আসবাবপত্রে সাজানো, কিন্তু রহমত থেকে খালি। এর পেছনের কারণ কি? কেন আমাদের রিজিক কমে যাচ্ছে? কেন অভাব দরজায় কড়া নাড়ছে? আজকের ভিডিওতে আমরা পবিত্র quran এবং সুন্নার আলোকে এমন তিনটি মারাত্মক ভুলের কথা জানব, যা আমাদের অজান্তেই আমাদের সাজানো সংসারকে অভাবের দিকে ঠেলে দিচ্ছে। মিলিয়ে দেখুন তো, আপনার ঘরেও এই তিনটি ভুল হচ্ছে না তো? চলুন মহান আল্লাহর নাম নিয়ে শুরু করি। প্রথম কারণ, আল্লাহর স্মরণ ও নামাজ থেকে বিমুখ হওয়া। প্রথম এবং সবচেয়ে বড় যে কারণে একটি পরিবারে অভাব নেমে আসে তা হল আল্লাহর জিকির বা স্মরণ থেকে বিমুখ হওয়া। সহজ কথায়, যে ঘরে নামাজ পড়া হয় না। আমরা অনেকেই ভাবি, আমি তো কাজ করছি, ব্যবসা করছি, তাহলে অভাব কেন যাবে না? মনে রাখবেন, রিজিকের মালিক আপনি নন, রিজিকের মালিক আল্লাহ। আর সেই মালিকের সাথে যখন আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন রিজিকের সাপ্লাই লাইনে জং ধরে যায়। পবিত্র quran এ আল্লাহ তাআলা সরাসরি ঘোষণা দিয়েছেন, যারা তার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের জীবন তিনি সংকীর্ণ করে দেন। সূরা তাহা আয়াত একশো চব্বিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আরাদা আন জিকরি ফা ইন্নালাহু মাইশাতান দানকা। এর অর্থ হল, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন জীবিকা আমি সংকীর্ণ করে দেব। সূরা তাহা আয়াত একশো চব্বিশ। এখানে সংকীর্ণ বা মাইশাতান দানকা বলতে মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন চরম মানসিক অশান্তি এবং অভাব। আপনার কোটি টাকা থাকতে পারে, কিন্তু সেই টাকা আপনাকে সুখ দেবে না। দেখবেন অনেক ধনী মানুষ কিন্তু রাতে ঘুমের ওষুধ ছাড়া ঘুম হয় না। আবার অনেক দিনমজুর নুন দিয়ে ভাত খেয়ে শান্তিতে ঘুমাচ্ছে। যে ঘরে ফজরের সময় মানুষ ঘুষিয়ে থাকে, যে ঘরে quran তিলাওয়াতের আওয়াজ হয় না, সেই ঘর তো শয়তানের বাসা। শয়তান যেখানে থাকে সেখানে অভাব থাকবেই। নবীজি বলেছেন, যে ঘরে নামাজ পড়া হয় না সেই ঘর মৃত মানুষের কবরের মতো। আর কবরে কি কোনো রিজিক বা বরকত থাকে? থাকে না। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনার ঘরের সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ছে? যদি না পড়ে, তবে অভাবের জন্য ভাগ্যকে দোষ দেবেন না। অভাব তো আমরা নিজেরাই ডেকে এনেছি।
দ্বিতীয় কারণ, অকৃতজ্ঞতা বা শুকরিয়া আদায় না করা। দ্বিতীয় যে কারণে আমাদের ঘর থেকে বরকত উঠে যায় এবং অভাব প্রবেশ করে তা হল না শুকরি বা অকৃতজ্ঞতা। আল্লাহ আমাদের যা দিয়েছেন তা নিয়ে আমরা সন্তুষ্ট নই। আমরা সবসময় কি নেই, কি পেলাম না তা নিয়ে হাহাকার করি। আমার কেন গাড়ি নেই, আমার কেন ওটার মতো বাড়ি নেই, এই যে সবসময় অভিযোগ করার মানসিকতা, এটা বরকত ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা কৃতজ্ঞ বান্দাদের খুব পছন্দ করেন। তিনি ওয়াদা করেছেন, যদি কেউ শুকরিয়া আদায় করে তিনি তার নেয়ামত বাড়িয়ে দেবেন, আর যদি কেউ অকৃতজ্ঞ হয় তবে তিনি কঠিন শাস্তি দেবেন। আর সেই শাস্তির একটি রূপ হল অভাব। পবিত্র quran এর সূরা ইব্রাহিম আয়াত সাতে আল্লাহ দীর্ঘকণ্ঠে ঘোষণা করেছেন, ওয়া ইস্তাআযানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থ, যখন তোমাদের পালনকর্তা ঘোষণা দিলেন যে যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তবে আমি অবশ্যই তোমাদের নেয়ামত বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। চিন্তা করুন, আল্লাহ বলছেন বাড়িয়ে দেবেন, অথচ আমরা প্রতিনিয়ত অভিযোগ করছি, খাবার প্লেটে খাবার রেখে নষ্ট করছি, অথচ পৃথিবীতে কত মানুষ না খেয়ে আছে। পানি অপচয় করছি, বিদ্যুৎ অপচয় করছি। এই অপচয় এবং অকৃতজ্ঞতা শয়তানের কাজ। যখন আপনি অল্পতে তুষ্ট থাকবেন এবং বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখবেন আমার বান্দা অল্পতেই খুশি, তখন তিনি আপনাকে অকল্পনীয় উৎস থেকে রিজিক দান করবেন। কিন্তু যখন আপনি অঢেল পেয়েও বলবেন কিচ্ছু হয়নি, তখন আল্লাহ যা দিয়েছেন তাও ছিনিয়ে নেবেন। আপনার ঘরে অভাব, অশান্তি আর ঋণের বোঝা চেপে বসবে। তাই আজ থেকেই অভিযোগ করা বন্ধ করুন। যা আছে তা নিয়েই মন থেকে বলুন আলহামদুলিল্লাহ। তৃতীয় কারণ, হারাম উপার্জন এবং সুদের কারবার সম্পৃক্ততা। তৃতীয় এবং সবচেয়ে ধ্বংসাত্মক কারণটি হল হারাম উপার্জন এবং সুদের সাথে সম্পৃক্ততা। অনেকে মনে করেন সুদে টাকা লাগালে বা সুদে লোন নিলে সম্পদ বাড়ে। বাহ্যিকভাবে হয়তো মনে হয় টাকা বাড়ছে, কিন্তু গাণিতিকভাবে বাড়লেও বরকতের হিসেবে তা শূন্যের কোঠায় নেমে যায়। সুদ এবং হারাম উপার্জন আগুনের মতো, এটি আপনার হালাল রোজগারকেও পুড়িয়ে ছাই করে দেয়। যে শরীরের রক্ত হারাম খাবারে তৈরি, সেই শরীর দিয়ে ইবাদত কবুল হয় না, আর ইবাদত কবুল না হলে দোয়াও কবুল হয় না। তখন আপনি যতই হাত তুলে কান্নাকাটি করেন, হে আল্লাহ অভাব দূর করে দাও, সেই দোয়া আসমানে পৌঁছায় না। আল্লাহ তাআলা সুদের পরিণাম সম্পর্কে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছেন। সূরা আল বাকারা আয়াত দুশো ছিয়াত্তরে আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। অর্থ, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং দান সাদকাকে বাড়িয়ে দেন। সূরা আল বাকারা আয়াত দুশো ছিয়াত্তর।
লক্ষ্য করুন, আল্লাহ শব্দ ব্যবহার করেছেন ধ্বংস বা মিটিয়ে দেওয়া। সুদের টাকা বা হারাম পথে আসা টাকা আপনার ঘরের রোগবালাই নিয়ে আসবে। ডাক্তারের পেছনে, মামলার পেছনে বা আকস্মিক কোনো দুর্ঘটনায় সেই টাকা বেরিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। হারাম টাকা হল নোনা পানির মতো, যত খাবেন পিপাসা তত বাড়বে, কিন্তু তৃষ্ণা মিটবে না। আপনার ঘরে যদি সুদের কোনো কারবার থাকে, এখনই তওবা করুন। আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে কেউ কখনো বিজয়ী হতে পারেনি, পারবেও না। অল্প হোক, কিন্তু তা যেন হালাল হয়। হালাল রুজিতে যে শান্তি আছে, হারাম টাকার পাহাড়ে সেই শান্তির ছিটে ফোটাও নেই। প্রিয় ভাই ও বোন, ভিডিওর শেষে এসে নিজেকে একবার প্রশ্ন করুন। এক, আমাদের ঘরে কি নিয়মিত নামাজ পড়া হচ্ছে? দুই, আমরা কি আল্লাহর দেওয়া রিজিক নিয়ে সন্তুষ্ট, নাকি সারাদিন অভিযোগ করছি? তিন, আমাদের উপার্জনের মধ্যে কোনো হারাম বা সুদের মিশ্রণ নেই তো? যদি এই ভুলগুলো আমাদের মধ্যে থাকে, তবে আজ এই মুহূর্তে তওবা করার সেরা সময়। আল্লাহর দয়ার ভাণ্ডার অফুরন্ত, তিনি অপেক্ষা করছেন কখন আমার বান্দা ফিরে আসবে। আসুন আমরা আমাদের ঘরকে নামাজের আলোয় আলোকিত করি। যতটুকু পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ বলি এবং হারাম থেকে যোজন দূরে থাকি। ইনশাআল্লাহ দেখবেন আপনার সেই ছোট্ট কুঁড়ে ঘরটিতেও আল্লাহ এমন বরকত ঢেলে দেবেন যা আপনি কল্পনাও করেননি। হে আল্লাহ, আমাদের সবাইকে হালাল রিজিক অনুসন্ধান করার এবং হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের অভাব অনটন দূর করে দিন এবং আমাদের ঘরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার আপনজনদেরও সতর্ক করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারে কারো জীবনের মোড় ঘুরে যেতে পারে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।